বন্ধুরা দেখুন, ত্রিপুরার যে পাহাড়ি অঞ্চল যে কত সুন্দর, এটা না দেখলে কেউ বুঝতেই পারবে না। দেখুন কি দৃশ্য, কি অসাধারণ ভিউগুলো। সামনে যে কুয়াশা, উঁচু উঁচু পাহাড়, প্রচুর বড় বড় পাহাড় এখানে। এত সুন্দর একটা দৃশ্য, যেন আমরাই সবার উপরে আছি আর সব নিচে। এবং ত্রিপুরার রাস্তাঘাটও আপনারা দেখতে পাবেন যে কি অসাধারণ এই ত্রিপুরার যে রাস্তাঘাটগুলো। দেখলে আপনারা এই সাইডটা দিয়ে একটু দেখাও। তবে আপনারা আমার সঙ্গে থাকবেন। আরও আজকে যখন লং ড্রাইভে বেরিয়ে গেছি, আরও কিছু ভিডিও হবে, আপনারা আমার সঙ্গে থাকবেন। চলুন যাওয়া যাক।